আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আমরা যখন কোনো ধরনের কোনো চিকিৎসা করতে যাই, যেমন জিনের ট্রিটমেন্ট করতে যাই, জাদুর সমস্যার জন্য কাজ করতে যাই, তখন দেখা যাবে কি আমাদের মোয়াক্কিলাতের সবথেকে বেশি প্রয়োজন হয়। বিশেষ করে জিনের ট্রিটমেন্ট যখন আমরা করি তখন মোয়াক্কিলাতের বেশি প্রয়োজন হয়। তো আমরা যদি সেই মোয়াক্কিলাতদেরকে চিনে রাখি বা বুঝতে পারি যে ওই আয়াতের মোয়াক্কিলাতদেরকে ডাকলে আমরা তারা সাথে সাথে চলে আসবে এবং তাদেরকে দিয়ে সমস্ত বৈধ কাজগুলো আমরা করিয়ে নিতে পারবো, তখন দেখা যাবে যে এই চিকিৎসাগুলো একদম সহজ হয়, আপনারও কোনো কষ্ট হয় না, রোগীও কিন্তু সহজেই সুস্থ করে দিবেন আল্লাহ তাআলা। বুঝতে পারছেন তো? তো আজকে সংক্ষেপে বলি কি, আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা দুজন মুয়াক্কিলাতের সাথে পরিচিত হব, কোন আয়াতে দুজন মুয়াক্কিলাত, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি নতুন যারা আছেন তাদের জন্য একটা কথা বলি, এইটা আপনাদের জন্য না, আপনারা আগে নিজে ঠিক হতে হবে। এই যে কুফুরি কালাম যদি কখনো করে থাকেন তাহলে খাস দিলে তওবা করতে হবে, হ্যাঁ, এরপর আপনি নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে, এভাবে হারাম থেকে বেঁচে থাকতে হবে, নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এরপরে হচ্ছে আপনার চরিত্র ঠিক রাখতে হবে। এভাবে যত ধরনের পবিত্রতার জিনিস আছে, যেমন নবীর সুন্নত আপনার সাথে রাখতে হবে, আপনি সেই অনুযায়ী চলতে হবে। এরপরে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু হ্যাঁ 6টা রুহানি আমল দেওয়া আছে, সেটা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা আছে, আপনারা সবাই সেখানে জয়েন হতে পারেন। সেইখান থেকে আপনি 6টা রুহানি আমল আগে করে নেবেন। এইখানে 6টা রুহানি আমল করার পরে আস্তে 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 আপনি হ্যাঁ এই বিষয়গুলো বুঝতে পারবেন, এর আগে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আমরা চলুন এখন যারা অল্প অল্প কাজ করে এবং যারা প্রফেশনালি মুদাব্বির তাদের সাথে এই মুয়াক্কিলাতদেরকে পরিচয় করিয়ে দেই ইনশাআল্লাহ। তো আপনারা যখন একটা রোগীর চোখ খুলবেন বা যখন জিনের কোনো ট্রিটমেন্ট করবেন, চোখ খুলেন বা উপস্থিত টাইমে জিন কি করছে, রোগীর শরীরে প্রবেশ করছে, এমত অবস্থায় আপনি কি করবেন, প্রথমে আপনি হ্যাঁ আপনার শরীরটা বন্ধ করে নেবেন, তারপরে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার করার পরে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে 3 বার, 5 বার, 10 বার, এই 11 বার, 10 বার না 11 বার, এভাবে করে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি লক্ষ্য করেন সূরা আর রুমের হ্যাঁ 47 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে দুইজন মুয়াক্কিলাত রয়েছেন, এদেরকে আপনি ডাকতে পারেন। কিভাবে ডাক দিবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনারা এই যে নিয়মটা বললাম সেই নিয়মে আপনারা পড়বেন। পড়ার পরে রোগীর উপরে একটু আস্তে করে ফু দিতে পারেন। ফু দেওয়ার পরে আপনি বলবেন সূরা আর রুমের 47 নম্বর আয়াতের মুয়াক্কিলাতগণ, আপনারা যেখানেই থাকেন আপনারা দ্রুত রোগীর চোখের সামনে চলে আসুন।
এতে করে যদি আপনি দু তিনবার আমল করার পরে যদি তারা চলে আসে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি সহজেই চিকিৎসাগুলো করতে পারলেন। আর যদি না আসে, তাহলে বুঝতে হবে আপনার আমলের কোনো ত্রুটি আছে, আপনার আমল বাড়াতে হবে, রুহানি আমলগুলো আরো বেশি বেশি করে করতে হবে যাতে রুহানি শক্তিটা আপনার বৃদ্ধি হয়। আর যদি তাও না আসে, তাহলে বুঝতে হবে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে। হতে পারে সেটা আপনার হালাল হারামের মধ্যে কোনো সমস্যা হতে পারে, বা চরিত্র সমস্যা হতে পারে। এভাবে বিভিন্ন ধরনের বিভিন্ন আপনার সমস্যা থাকতে পারে। এটার জন্য হয়তো কারো উপর জুলুম করেছেন বা এমন কোনো কষ্ট দিচ্ছেন, আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে আছেন। এরকম সবকিছু তদারকি করে তারপরে আপনি এই আমলগুলো করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ হয়ে গেছে। আমার হচ্ছে, আমাদের যারা আমার মুদাব্বিরগণ যারা আছেন তাদেরও হচ্ছে, আপনার বেলায় ব্যতিক্রম কিছু হবে না, আপনার বেলায়ও হবে ইনশাআল্লাহ। এগুলা হচ্ছে পরীক্ষিত। আপনি এভাবে ডাইকা তাদের সাথে আলোচনা করে চিকিৎসাগুলো তাদেরকে দিয়ে করাতে পারেন নিঃসন্দেহে। আজকের মতো এখানেই কিন্তু ভিডিওটা শেষ। কিন্তু আরেকটা কথা বলি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা বৈধ কাজ আমাকে দিয়ে করাতে যাচ্ছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ভিডিওর ইয়াতে দেওয়াই আছে স্ক্রিনে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন আছেন, এই বিষয়ে শিখতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, তাদের জন্য তো আর টেলিগ্রাম চ্যানেল খোলাই আছে, আপনারা দ্রুত সেখানে জয়েন হয়ে যান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।